আচ্ছা বলছি, ও কোথায় গেছে আমি ডাকছি, একটু বসেন, মোটামুটি 2 ঘন্টার মধ্যে হয়ে যাবে, থামেন। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর একজন 1000 টাকা আল্লাহ দান দিয়েছে, আল্লাহ দানকে তুমি সাদরে গ্রহণ করো। 500 টাকা দেন নাকি? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি আসুন তো, 1000 বলেছি, সম্ভব না হলে 500 টাকা হলো।
কমিটির কাছে অনুরোধ, আপনারা মেয়েদেরকে চাদর বা ছেলেদের এখানে চাদরের ব্যবস্থা করুন।
তাড়াতাড়ি করে আসুন, তাড়াতাড়ি করে আসুন। আরেকজন ভাই আমার আল্লাহ 100 টাকা দান দিয়েছে। আচ্ছা কমিটি সজাগ কেন না, আমি এতবার করে ডাকছি, কমিটিকে এখানে পাঠান, ওই মা বোনদের কাছে প্যান্ডেলের কাছে দুটো মহিলাকে ঠিক করেন, ওদিকে কালেকশন করতে পাঠান। হ্যাঁ, ওই যে আমাকে ডাকছে, আমি মার খাবো নাকি যে বলেন তো? আচ্ছা মা বোনদের কাছে তাড়াতাড়ি পাঠান, তাড়াতাড়ি পাঠান, তাড়াতাড়ি পাঠান। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দেবে তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দেবে তাহারা। ও আমি আগে বুঝলে এত নিষ্ঠুর হবে মানুষ আগে জানি না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, সবাই রেখেই আমায় চলে যাবে সঙ্গী হবে না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তোমার আমার কে আপন একটু দেখো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। সেই নবীর দিদার পেতে চলো মদিনা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আসুন, দুইজন দিয়েছে, এখানে 3 কলম হয়েছে। আমি 500 টাকা হলে ইনশাল্লাহ আমি সামিল করব। মা বোন, আপনার কাছে চাদর যদি যাই, অবশ্যই আপনার চাদরে খাস করে দোয়া রাখবো। যেখানে একজন ভাই 1000 টাকা দিয়েছেন, আরেকজন 500 টাকা দিয়েছেন, আমি তিনজনকে সামিল করছি, 500 টাকা হলো ইনশাআল্লাহ আপনাদের জন্য খাস করে আমি দোয়া রাখবো। মা বোন, আপনাদের জন্য আমি খাস করে দোয়া রাখবো। অতএব আল্লাহর ওয়াস্তে এই মসজিদের জন্য আল্লাহর কোরআন জানালেন, এই মসজিদ বানাবে কারা? কারা? মুশরিক, বেদিন, কাফের, এরা আল্লাহ বলছেন না। কারা বানাবে? তো তাদের 5টি গুণ আছে। কি গুণ আছে? আল্লাহ সূরা তওবার 18 নম্বরে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। আলহামদুলিল্লাহ। আরেকজন ভাই আমার আল্লাহ এখানে আসিয়া দিল 500 টাকা দান, দান অনপথে আল্লাহ নেকি যেন পান, মেটাও আল্লাহ তুমি মনের আরমান। আরেকজন বাপজান আমার এখানেতে ছিল 50 টাকা আল্লাহ তোমার রাহে দিল, ছিল কিনা ছিল মালা দানে বোঝা গেল। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। আমিন আমিন বিরহমাতিকা ইয়া রহমান রাহিমিন। আসুন একটু আল্লাহর রাস্তা আসুন, মেহরবানি করে ওই টাকাটা নিয়ে নাও, টাকাটা নিয়ে নাও। হ্যাঁ, একজন 500 টাকা আসেন, 4 কলম হয়ে গেল, ইনশাআল্লাহ পূরণ হবে, এটা আমি আল্লাহর কাছে আশা রাখছি। মসজিদ আল্লাহর ঘর, মানুষের দয়া, আলহামদুলিল্লাহ। আরেকজন আল্লাহ এখানে এসে 500 টাকা দান দিল। আরেকজন আল্লাহ বোন এখানে আসিয়া 500 টাকা দিয়েছে দান, দান অনপথে আল্লাহ নেকি যেন পান, মিটাও আল্লাহ তুমি মনোরা আরমান যতদিন ভরে। আরেকজন আল্লাহ গো বাপজান এখানে ছিল 500 টাকা করিয়াছে দান, দান অনপথে আল্লাহ নেকি যেন। কেন আপনি 500 টাকা করেন তা আপনি দিবেন না? স্যার শুনেন না, শুনেন। ওই আল্লাহ আচ্ছা, তো একজন 500 টাকা দিয়েছে, আরেকজন আল্লাহ 100 টাকা দিয়েছে। আল্লাহ এই দানকে তুমি সাদরে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমান রাহিমিন। আচ্ছা, আরেকজন আল্লাহ গো 100 টাকা করিয়াছেন দান, দান অন্য পথে আল্লাহ নেকি যেন। আসেন, 500 টাকা হয়ে গেল। সিমেন্টগুলো লিখান, এক বস্তা সিমেন্ট, ধানগুলো একটু লিখান আল্লাহর ওয়াস্তে।
আরে চাদর ছেলেদের মধ্যে পাঠান, কমিটিকে বলছি, অনুরোধ করছি, আপনারা চাদর ছেলেদের মধ্যেও পাঠান, মেয়েদের মধ্যে পাঠান।
আর কিছু দিতে পারবেন না? দেখেন না যে ভাই, দেন কিছু দেন। কার বাড়ি এসেছেন? আচ্ছা, আরেকজন আল্লাহ 100 টাকা করিয়াছে দান, দান পথে আল্লাহ নেকি যেন পান, মিটাও আল্লাহ তুমি মনোরা আরমান, যতদিন বেঁচে রবে ধরার বুকেতে বাঁচায় রাখিও খোদা সহি সালামতে। আমিন আমিন। ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। ওরে বেনামাজি MBBS engineer চাই না, দিনের তামান্না। ওই আমি চাই। হ্যাঁ বাপু, 300 করে 500 করে দেন বাজি, করে দেন। 300 টাকা লিখে দেবো নাকি? আরে দিবে না দিবে খাতাটা বুঝি হোক। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। একজন 200 টাকা আল্লাহ বাজান দান দিয়েছে, দান আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমান রাহিমিন। আসুন আল্লাহ আসুন।
যত তাড়াতাড়ি পারবেন বক্তা এসে হাজির হবে। তাহলে না এখনো দুইখানা বক্তা আছেন। তারপরে আমাদের আজকের যে জালসার তিনি প্রধান বক্তা, আলহামদুলিল্লাহ, তিনি মালদার মাটিতে আল্লাহ তাআলা ওনাকে কতদিন বাঁচিয়ে রেখেছেন। তিনি মালদার মাটিতে একজন জনপ্রিয় বক্তা, তো ইনশাল্লাহ উনি এসে হাজির হয়ে আছেন, বর্তমানে আরাম করছেন, ঠিক সময় উনি আসবেন। তো আশা করি আপনারা শুনে যাবেন ধৈর্য ধরে। আপনার এই 5-10 মিনিটের মধ্যে যতটা পারেন একটু আল্লাহর হস্তে মসজিদের জন্য একটু দান করে যান। জি ইনশাল্লাহ আপনার জন্য খাস করে দোয়া করে। মা বোন আপনাদেরকে বলছি, চাদর পাঠানো হয়নি তো এখনো চাদর যায়নি। হ্যাঁ, কালেকশনটা কি করে হবে বলেন? বাবা ভাইয়ের কাছ থেকে যে এখানে দর্শক চাদর পাঠান, একটু চাদর পাঠান না, চাদর পাঠান। আচ্ছা, সিমেন্টগুলো লিখান, ধানগুলো লিখান। একজন আল্লাহ গো ভাই আল্লাহ 100 টাকা করিয়াছে দান, দান পথে আল্লাহ নেকি যেন পান। আল্লাহ তুমি মনের আরমান যতদিন বেঁচে রবে ধরার বুকেতে বাঁচায়া রাখিও খোদা সহি সালামতে, আমিন আমিন। মাগো কাঞ্জে বান্ধা ছোডরে, মাগো কাঞ্জে বান্ধা ছোডরে, মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। আলহামদুলিল্লাহ। আর 500 টাকা দেন না বাজি, আর 500 টাকা দাও বাজি, ফার্নিচার বানিয়ে গেছে নাকি? দাও বাবু দাও, চাচা হলো বলছে, ওই জন্য বলছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, 700 টাকা দিয়েছে আল্লাহ। দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, যা আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো, আমিন আমিন। বুঝতে পেরেছেন? দিনাজপুরের মাটিতে 500 টাকা বেচারা নিয়েছে কাল দান। আমি বলছি যে আর 500 টাকা দেন, বলছে মায়া লোক এটাই দিয়ে পাঠালছে, যদি বেশি দিয়ে দিতে হাত থোত না চিরে দিয়ে বাড়ি যায়। বুঝতে পেরেছেন? বলছে আমি আর দিতে পারবো না, তাহলে আমাকে ওই মহিলার কাছ থেকে অর্ডার নিয়ে আসতে হবে। বুঝলেন? হ্যাঁ, একজন মহিলা 50 টাকা আল্লাহ দান দিয়েছে, আল্লাহ দানকে তুমি সাদরে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো, আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমান রাহিমিন। আসুন,
করা হচ্ছে যে গ্যারেজে আপনারা গাড়ি রাখেন, বাইরে গাড়ি হারিয়ে গেলে কিন্তু কমিটি দায়ী নয়।
তাড়াতাড়ি করে তাড়াতাড়ি আসুন মা বোন, আপনাদের কালেকশনটা পাচ্ছি না, ওখানে কোন কালেকশন গিয়েছে কি যায়নি আল্লাহ ভালো জানে। মাগো কাঞ্জে বান্ধা ছোডরে, মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। কত যাই বাজি? 1000 টাকা। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। জি হ্যাঁ, আমার মামা যান পলাশবোনা হতে 1000 টাকা আল্লাহ দান দিয়েছেন। আল্লাহ যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো, আমিন আমিন। আয় আল্লাহ 1000 দিয়েছে, 1 লক্ষ লক্ষ বল করো আল্লাহ, তুমি ইমানের হালাতে বাঁচিয়ে রাখো, মরার সময় তুমি আল্লাহ কালেমার তৌফিক দিও, মরে যাওয়ার পর আল্লাহ তুমি কবর আযাব থেকে মুক্তি দিও, আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমান রাহিমিন। আরেকজন ভাই আমার আল্লাহ এখানেতে আসিয়া 200 টাকা দান, দান অনপথে আল্লাহ নেকি যেন পান, মিটাও আল্লাহ তুমি মনের আরমান, যতদিন বেঁচে রবে ধরার বুকেতে বাঁচায় রাখিও খোদা সহি সালামতে, আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমান রাহিমিন। এখানে খবর কিছু শোনো বেরাদার, কি রূপে আজাব হবে গোরের মাঝার। যখন গোরের মাঝে মুর্দারকে রাখিয়া ভাই বেরাদার যাবে সকলে চলিয়া, মুনকার নাকির নামে দুই ফেরেশতার প্রথমে চলিয়া আসে গোরের মাঝার। ঝড় ও তুফান যেন ডাকে হিন হিন, ধমকের চোটে কাঁপে তামাম জমিন। থর থর করে বহু সেই ডাক শুনি, বুঝিবে আল্লাহর আলাম হয়ে যায় পানি। মরদার নিকট দন আসিবে পৌঁছিয়া, জমিন ফাড়িয়া আসে দুই বাজু দিয়া। দুই চোখ জলে তাদের যেমন মশাল, আগুনের গোজ হাতে যেন কামাল। কর্কশ বিজলি যেন মুখের আওয়াজ, এহালে পৌঁছিবে দন গোরের মাঝার। তোর জিয়া গোর জিয়া জিজ্ঞাসা করে তাহাকে সওয়াল, কেবা তোমার হয় রব সিবিলি কাহারে, তোমার দিন কি ছিল সংসার মাঝারে। তাড়াতাড়ি বলো তুমি কাহার উম্মত, জলদি করিয়া দাও সুয়ালের জবাব। এ কথা শুনিয়া মাইয়া ডরে বেকারার, কান্দিয়া উঠিবে হাই কি দিবে উত্তর। চারিদিকে চায় হাই দিশা নাহি পাই, কহু কহু বলে হা কি কহে ফেরেশতাই। কাকতি করিয়া বলে ফেরেশতার ঠাই, ইহার খবর কিছু আমি জানি নাই। মুনকার নাকির শুনি এই বায়ান, গর্জিয়া উঠিবে দন আগুন সমান। শুন রে বেমান তুই দেখো না সুবুর, এই বলিয়া মাথায় মারে আগুনের গরজ। গর্জের চোটেতে ডাক ছাড়ে হাহাকার, তামাম জাহানে পৌঁছে আওয়াজ তাহার। তখন আসমান হইতে আসিবে আওয়াজ, কাফের মুশরিক এই ঝুঠা দাগাবাজ, কবরেতে দাও এর আগুন। আর দিতে পারবে না 500 টাকা? আচ্ছা আচ্ছা, যাক, পলাশবোনা হতে দুইজন মহাজন মানুষ আল্লাহ 500 করে আল্লাহ 1000 টাকা দান দিয়েছে। দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমান রাহিমিন। আসুন একটা আল্লাহর রাস্তা আসুন ভাই, কোন আল্লাহর বান্দা একটি বস্তা সিমেন্ট দিয়ে মসজিদকে সহযোগিতা করে পারবেন না? এক বস্তা সিমেন্ট। আল্লাহ বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, প্রত্যেক জিনিস জোড়া জোড়া। কে আছেন ইনার জোড়াটা হতে পারবেন? আব্দুর রহমানের উনি হাতের ইশারা করছেন, এক বস্তা সিমেন্ট, বেশি নয়, এক বস্তা বলেছি। আলহামদুলিল্লাহ। আচ্ছা একটু একটু লিখে দেন তো, পলাশবোনা থেকে। আচ্ছা বলেন তো, বদরের প্রান্তে তিনটা পালওয়ান নেমেছিল, আলী, হামজা, ওবায়দা বিন হারিস। কিন্তু ওবায়দা বিন হারিস শহীদ হয়েছিলেন। নবীজিকে বললেন একটা কাফেরকে কাতাল করে দোজক পাঠিয়ে দিয়েছি, আমি কি শহীদের দরজা পেয়েছি? রাসূল বলছেন হ্যাঁ। মুচকি টানে হেসে ওবায়দা বিন হারিস তিনি মারা গিয়েছিলেন, শহীদ হয়েছিলেন। তবে আমি বলছি দুইটা পালওয়ান পেয়েছি এই বদরের প্রান্তে, আর একটা পালওয়ানের দরকার আছে যে আলী, হামজা, ওবায়দা বিন হারিস। তো ওবায়দা বিন হারিস কেউ ছেড়ে দিয়েন না। কোন আল্লাহর বান্দা আছেন একটা বস্তা সিমেন্ট দিয়ে এই মসজিদকে সহযোগিতা করবেন? কে আছেন বলুন তো দেখি, আল্লাহর হস্তে বলুন। দুইটা হয়েছে, আর একটা বলুন যে আমি দিচ্ছি।
বলুন আল্লাহর হস্তে কে আছেন? দুইটা বস্তা হলো, আর এক বস্তা চাইছি এ মসজিদের উন্নতি কল্পে জালসা, এ মসজিদের জন্য আমি চাইছি। মা বোন, আপনাদের দান একটুও পাই, মানে কিছুটাই আমার হাতে আসেনি। সুন্নাতি দানগুলো দান করে আল্লাহর হস্তে। হ্যাঁ, কেন হাঁকাছি জি? একবার আপনার নাম কি ভাই? আব্দুর রফ। আলহামদুলিল্লাহ, আব্দুর রব ভাই, ইনাকে সবাই চিনতে পারবে, চেহারাটা দেখলেন। হ্যাঁ জি, চিনতে পারবে আশা করি। 100 টাকা দিয়েছে এবং এক বস্তা সিমেন্ট দিয়েছে। একটা কথা মাথায় রাখেন যে আল্লাহ রসুলের দুটা জামাই আর শ্বশুর ছিল দুটা, মানে চারজন। উমার আবু বকর শ্বশুর, আলী উসমান জামাই, তাহলে তিনটা হয়ে গেল। একটা জামাইকার ছাড়িয়ে না উসমানকে যদি এক বস্তা দিতে পারেন মসজিদের জন্য, ইনশাআল্লাহ পূরণ হবে। কোন আল্লাহর বান্দা আছেন যে এই উসমান একটা সোজা মানুষ, পরহেজগার মানুষ, বুবুর নামে 100 টাকা আল্লাহ দান দিয়েছে, এ দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। মা বোন, আপনাদের দানটা পেলাম না, একটু আল্লাহর রাস্তা আসুন এসে দিয়ে যান। মা আসেন। হ্যাঁ, এক বস্তা সিমেন্ট, ভাই নামটা লিখে দেন, এক বস্তা সিমেন্ট। ভাই একটা কথা বলেন তো, এখানে স্টেজে ওলামা ইকরাম আছেন, জিজ্ঞেস করুন যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে ভারী নামাজ দুটা, একটা এশা আর ফজর। আসকাল আল মুনাফিকিনা এশাই ওয়াল ফজর, মুনাফিকের জন্য দুটা নামাজ কিন্তু ভারী, একটা ফজর আর একটা ঈশা। তো এই নামাজকে অবহেলা করে ছাড়িয়ে না। পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করেছেন আল্লাহ তাআলা, চার ওয়াক্ত হলো, ফজরকে অবহেলা করে ছাড়ি না। আর একটা বস্তা যদি দিয়ে দিতে পারতেন ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। চার ওয়াক্ত হলো, জোহর আসর মাগরিব এশা হলো, এখানে চারটা সিমেন্ট হয়েছে। আর কোন বীর মুজাহিদকে লিল্লাহে তাকবীর, আলহামদুলিল্লাহ, এক বস্তা সিমেন্ট আপনি চিনতে পারছেন হাজী ভাই? এত ঠান্ডাতে মাঘ মাসে ফজরের নামাজটা জামাতে আদায় করলেন। আল্লাহ তাআলা যে আকাশ জমিন 6 দিনে সৃষ্টি করেছেন, এটাকে কেন খালি রাখবেন? যদি আর একটা বস্তা দিতে পারতেন ইনশাআল্লাহ পূরণ হয়ে যেত। একটু আল্লাহর হস্তে বলুন যে কোন আল্লাহর বান্দা আছেন, আমি একটা বস্তা সিমেন্ট দিয়ে এই আমি মসজিদকে সহযোগিতা করি। আকাশ জমিন আল্লাহ 6 দিনে সৃষ্টি করেছেন, কোন আল্লাহর বান্দা আছেন যে হ্যাঁ আমি দিচ্ছি? বলুন, একটু হাতের ইশারা করুন, বলুন। এত দেরি? আচ্ছা, একটু আল্লাহর হস্তে বলুন, আল্লাহর হস্তে বলুন, কোন আল্লাহর বান্দা আছেন? মা বোন, আল্লাহ ওয়ালি কোন নারী আছেন যে একটু বলেন তো কে আছেন? এক বস্তা সিমেন্ট দিয়ে মসজিদকে সহযোগিতা করবেন। একটু আল্লাহর হস্তে বলুন। কোনো আমার মাকে বলছি, কোনো আমার খালাকে, কোনো আমার বোনকে বলছি, আল্লাহ ওয়ালি নারীকে বলছি। আপনাদেরই বায়ানটা ধরেছিলাম, কিন্তু কালেকশনের জন্য আমি মানে সম্পূর্ণ বলতে পারলাম না।
আপনারা আগে এসেন, আপনারা আগে এসেন, আপনারা আগে এসেন।
আচ্ছা,
শাহজামাল, জনাব মাওলানা শাহজামাল কোথায় আছেন? বক্তা শাহজামাল, তাড়াতাড়ি করে প্রস্তুতি নেও এবং স্টেজে চলে এসো।
আচ্ছা, আর একটা বস্তা কে আছেন বলেন তো, হাতের ইশারা করেন তো। একটা বস্তা ডাক্তার দিবেন নাকি আপনি? এ মোটা ভাই দেবেন তো এক বস্তা, এক বস্তা সিমেন্ট। একটু আল্লাহর হস্তে বলুন। জি, একটু আল্লাহর হস্তে বলুন। কোন আল্লাহ আলী মা আমার আছেন, বাবা ভাই আছেন? 5 বস্তা হয়েছে আর একটা বস্তা চাইছি, অথচ যদি না হয় তো আপনি 500 টাকা দিয়ে এটা সিমেন্টটা আমি এটা ধরে নিব। আসুন মা বোন আছে, এই থামেন। এক বস্তা, আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। আচ্ছা দাঁড়ান, কি বলছেন?
এখানে এসে নামটা লিখে যান, মানে ওখানে চিনতে পারা যায় না, এখানে আস্তে আস্তে লিখছে। আপনারা যারা সিমেন্ট দিবেন, যারা বাকি দান, তারা এখানে নামটা লিখে যান।
আসলে নাম লিখে যান না তো।
বলে দিলে ওখানে
আগের জমানায় কি হতো, হোটেলে খাওয়া দাওয়া হতো, দুমুন ধান লেখে দিত যে আমার নামে ধান লেখে দুনু খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চাতরে জালসা হয়েছে, খাইছে একজন, আর হার বাপের নামে 5 মন ধান লেখে দিচ্ছে। আমার বাপ বলছে আমি তো যাইনি রে বাবা, আমি তো বাইরে ছিল, তো হোটেলে খাইনু কখনো কখনো 5 কেজি লেখাইনু, 5 মন লেখাইনু। তো বুঝতে পারলেন? তো যা দিচ্ছেন ফের আমার বাড়ি যেন না যায়, বুঝতে পারলেন? নামগুলো লেখানো তো ফেঁসে যাবে গরিব মানুষ, বুঝতে পারলেন? তো একটু আল্লাহর হস্তে এক বস্তা সিমেন্ট এখানে যাও, এখানে আছেন ওই তো। আচ্ছা একটা কথা যদি আপনারা বলতে বলেন ইনশাল্লাহ আমি বলবো। কি কথা বলেন? আল্লাহর আকাশ 7টা আছে দেখেন, আর জাহান্নাম 7 আছে। বুতকে পাথর মারে হাজিরা তো ওই 7টা মারে, সাফা মারওয়া যে করে তো 7 বার করে, তো 6টা হলে আর একটা দিয়ে যদি দিয়ে দিতেন ইনশাল্লাহ পূরণ হয়ে যেত গো। আর এক বস্তা সিমেন্ট কোন আল্লাহ বান্দা কিন্তু আল্লাহ আলী নারী যদি দিতে পারতেন, একটু বলুন যে আমি দিচ্ছি। জি, কোন আল্লাহ আলী নারী আছেন? এক বস্তা সিমেন্ট কারোর হাতে ওই যে ইশারা করেছে। আচ্ছা নামটা জেনে এসো, নামটা জেনে এসো, একটু নামটা জেনে এসো তো। একজন হাত উঠিয়েছে এক বস্তা সিমেন্ট, আলহামদুলিল্লাহ, যে আশা দান দিয়েছে আল্লাহ মনের বাসনা উদ্দেশ্য পূরণ করো। আর আপনাদেরকে বলছি যে ওখান থেকে ইশারাটা করেন, দেখেন দানটা লেখেন। মা বোন আপনাদের যে কালেকশনটা পাচ্ছি না, একটু আল্লাহর রাস্তা আসুন, আল্লাহর রাস্তা আসুন, কেউ যেন আমরা অবহেলা না করি। জি জি। এহ দুনিয়া ছেড়ে চলে মামা, হ্যাঁ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই আজিজুর ভাই, পলাশবোনা থেকে মজিবুর মেম্বার, বাবার নাম নুইমুদ্দিন, ব্র্যাকেটে স্যান্ড দিয়ে দিবেন, মানে ওটা মানুষ চিনে ভালো, এটা খারাপ নয়। তো 2 বস্তা সিমেন্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। 2 বস্তা সিমেন্ট দিয়েছেন। তাহলে হ্যাঁ মুজিবুর মেম্বার, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন। 1000 টাকা। হ্যাঁ আমার ভাই জি মুলি সাহেব, তিনি আল্লাহর ওয়াস্তে মসজিদকে ভালোবেসে, আল্লাহ দিনকে ভালোবেসে আল্লাহ গো একা এক করিয়াছে দান, দান পথে আল্লাহ নিকি যেন পান, মিটাও আল্লাহ তুমি মনের আরমান, যতদিন বেঁচে রবে ধরার বুকেতে বাঁচায় রাখিয়ে খোদা সহি সালামতে, আইন তার করিয়াছে অন্ধকার করে, তোরা ইয়া নিয়ে প্রভু নিজ কৃপা করে, মাইনে দ্রন্ত ছেলে কোথায় যে ছিলি, দুই হাত বেঁধে আজ কোথায়। আপনি এক বস্তা ছিলেন, লেখেন তাড়াতাড়ি লেখেন, তাড়াতাড়ি লেখেন, পালিয়ে যাবে, লেখেন। এক বস্তা দিল, কিন্তু ভাই যদি এটা 10 কলম হলো, এক এক করে যদি দুটো বস্তা দিতে পারতেন, আপনি ইংরেজিতে হিসাব করেন 12টি মাস, আরবি তো 12টি, বুঝতে পারলেন, বাংলা তো ওই 12 মাস। জি, তাহলে দুটো বস্তা যদি জোড়া হয়ে দিতে পারতেন, মাশাআল্লাহ। ইসব আলী টাকা দেন।
1000 টাকা এক বস্তা সিমেন্ট।
আচ্ছা এটা নাকি দাবি করা যাবে?
হ্যাঁ।
আচ্ছা আসেন একটু মুসাফা করি। এ বাবু, ও বাবু আসেন আসেন, চিনতে পারছেন আমাকে? চিনতে পারছেন তো? আর 1000 টাকা করেন না, দেন। শুনেন বাবা, আমার বাড়ি ভিট, হ্যাঁ বেশি দূর নয়। হ্যাঁ 1000 টাকা দেন, বাজার কাকে চায় পাই না, দিলেন। লিল্লাহি তাকবীর। উনি 2000 টাকা দিলেন, লেখেন আলহামদুলিল্লাহ, লেখেন 2000 টাকা, তাড়াতাড়ি লেখেন না তো পালিয়ে যাবে। আলহামদুলিল্লাহ 2000 টাকা আর এক বস্তা। আজিজুর ভাই, ওই যে বাবু, মানে 1000, শুনেন, এটা 1000 টাকা নগদ আর 1000 টাকা বাকি। আলহামদুলিল্লাহ যে আশা দান দিয়েছে, মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমান রাহিমিন। এহ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বা কেটে। ও আচ্ছা মহিলা, 400 টাকা হবে। আচ্ছা যে মহিলা সিমেন্ট দিয়েছিল, সিমেন্টের টাকা দিয়ে দিল 420 টাকা। আলহামদুলিল্লাহ যে আশা দান দিয়েছে, কিন্তু আর দুটা বস্তা যদি পেতাম তাহলে 12টি মাস পূরণ হয়ে যেত। ইনশাআল্লাহ আশা করি আসবে। এটা আল্লাহর রাস্তা আসুন। এহ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই যে গাড়ি বাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পড়ে রবে সবই। হ্যাঁ মজিবুর মেম্বার, পলাশবোনা, নইমুদ্দিন, ব্যারাকেটে 60 লেখেন। হ্যাঁ মুজিবুর মেম্বার, জি, উল্লেখ করে দেন, চিনতে না পারলে TMC করে দেন। জি, আচ্ছা, লিখে দেন। আলহামদুলিল্লাহ। আসুন, আল্লাহর ওয়াস্তে 500, 1000 করে আর এক বস্তা সিমেন্ট, দুই বস্তা সিমেন্ট এই মসজিদের জন্য ইনশাল্লাহ দিবেন। আপনাদের যেখানেই যাই, খাস করে আপনাদের জন্য আমি দোয়া রাখবো। আলহামদুলিল্লাহ, যেটা মসজিদের উন্নতি কল্পে জালসা। তবে মা বোনদের কাছে চাদর পাঠিয়ে
মা বোনদের যেটা চাদরের দানটা উঠেছে, আপনারা স্টেজে পৌঁছে দেন।
একটু তাড়াতাড়ি করে চাদরটা নিয়ে আসেন।
মা বোনেরা যেটা দান উঠালেন, আপনারা স্টেজে পৌঁছে দেন।
তাড়াতাড়ি করে পাঠান। মাগো কাঞ্জে বান্ধা ছোডরে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তোরে ছায়াতে বসলে আমি পাই খুঁজে আসানি রে, তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো কাঞ্জে বান্ধা ছোডরে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। এ পারে ও শান্তি মাগো, ও মা, ও পারে মা মুকুতি, ও মা মুকুতি। সকল ব্যথা ভুলাই রে তোর, সকল ব্যথা ভুলাই রে তোর মুখের ওই নামি রে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো কাঞ্জে বান্ধা ছোট রে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তোরে আশাতে বসলে আমি পাই খুঁজে। কে জানি বাজি? হ্যাঁ, ও 500 টাকা আপনি দিবেন না যে ভাই? ওইখানে দিয়েছেন তো, তো ভাইরা বেটা কিছু দাও না যে ভাই? হ্যাঁ 500 টাকা দিয়ে দাও, লেখে দিয়েছি ভাই, লেখে দেবো। ও আচ্ছা, আলহামদুলিল্লাহ, <clears throat> মাশাআল্লাহ, 500 টাকা আল্লাহ দিয়েছেন দান। দান অনুপথে আল্লাহ নেকি যেন পান, মেটাও আল্লাহ তুমি মনের আরমান, যতদিন বেঁচে রবে ধরার বুকেতে, বাঁচাইয়া রাখিয়ে খোদা সহি সালামতে, আইন তার করিয়াছে অন্ধকার ঘরে, তরাইয়া নিও প্রভু নিজ কৃপা করে, আমিন আমিন। আসুন মা বোন, শুধু আপনাদের দানের অপেক্ষায় আছি। বারবার বলবো তো আপনারা হয়তো বিরক্ত মনে করবেন না। কিছু সুন্নাতি দানগুলো নাকের, কানের, হাতের, পায়ের, যেমন ঈদের ময়দানে মা বোনেরা খুলে দিয়েছিল, বেলাল চাদর ধরাটা বেলালের অসম্ভব হয়ে গিয়েছিল, অথচ তারা জান্নাতি মহিলা। আমি আপনাদেরকে বলবো যে যে কথা বলতে যাচ্ছিলাম যদিও ক্লিয়ার না হলো, তারপর আপনাদেরকে বলেছি যে শুনুন, পাপি তাপি গুনাহ নিয়ে আমরা যে বসবাস করি, গুনার বোঝা নিয়ে বসবাস করি, সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন আমাদেরকে, এক্ষুনি সে গুনাহগুলোকে মোচন করে আল্লাহর দরবারে কাকত বিনতি করে সব কিছুকে আমাদেরকে ফেলে কবরে চলে যেতে হবে। অতএব এই গুনার বোঝাটাকে আমরা যে মাথায় নিয়ে আছি, এখন এই সময় আছে, তওবা করুন, ফিরে আসুন। জি, এটা বারবার বলা যাচ্ছে, সব জায়গাতে হয় যে এটা মাথায় রাখুন যে মরার বাড়িতে আপনারা এইভাবে ছুটছেন, এটা খবরদার মাথায় রাখুন যে এইভাবে যেন আমরা বেহায়া বেপর্দা হয়ে বা লাশকে যেন একটা না দেখতে যাই। এটা বারবার বলা যাচ্ছে, হাজার হাজার জালসায় শুনেছেন, জুমায় শুনেছেন, আলেম ওলামাদের মুখ থেকে, যোগ্য আলেমের মুখ থেকে শুনেছেন। অতএব আপনাদেরকে এটা বলবো যে আপনারা আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে এই কথা শোনার পরে আমলে পরিণত করবেন। জি আচ্ছা, বাবার নামে বাড়ি কোথায়? শিবনগর বাড়ি। আল্লাহ বাপ মানবতে শিবনগর হতে আল্লাহ 500 টাকা দান, দান পথে আল্লাহ নেকি যেন পান, মেটাও আল্লাহ তুমি মনের আরমান, যতদিন বেঁচে রবে ধরার বুকেতে, বাঁচায় রাখিয়ে খোদা সহি সালাম।